আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বদনজর লাগা, বদনজরের কুপ্রভাব তা হাদিস ও কুরআন থেকে দলিল নিয়ে আলোচনা করব। ইসলামে বদনজর বা নজর লাগা বিষয়টি সম্পর্কে বিভিন্ন নির্দেশনা রয়েছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী বদনজর হল এমন একটি অবস্থা যেখানে কারও হিংসাত্মক দৃষ্টি বা কুদৃষ্টি অন্য ব্যক্তির উপর নেতিবাচক প্রভাব ফেলে। এই বিশ্বাসটি কুরআন এবং হাদিসে উল্লেখিত বিভিন্ন বর্ণনার উপর ভিত্তি করে গঠিত হয়েছে। কুরআনের সূরা আলফালাক ও সূরা আন্নাসে বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দোয়া উল্লেখ করা হয়েছে। সূরা আলফালাকের একটি আয়াত হল ওয়ামিন শারি হাসিদিন ইজা হাসাদ, অর্থ এবং হিংসুকের হিংসা থেকে যখন সে হিংসা করে। বদনজর সম্পর্কে বিভিন্ন হাদিসেও উল্লেখ রয়েছে। নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নজর লাগা বদনজর সত্য এবং তা মানুষকে কবর এবং উটকে হারিতে নিয়ে যায়। জাবের রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে তাকদীরের মৃত্যুর পর সর্বাধিক মৃত্যু বদনজর লাগার দ্বারা হবে। বদনজর থেকে বাঁচার উপায়। জাবের রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলে হাজমকে সাপে দংশিত ব্যক্তির ঝাড়ফুঁকের অনুমতি প্রদান করেছেন। আর আসমা বিনতে উমাইসকে বললেন, কি ব্যাপার, আমার ভাইয়ের সন্তানদেরকে দুর্বল দেখছি, তাদের কি কিছু হয়েছে? আসমা রাজিয়াল্লাহু আনহা বললেন, না, কিছু হয়নি, তবে বদনজর তাদেরকে দ্রুত লেগে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাদেরকে ঝাড়ফুঁক করাও। অতঃপর তাকে তার সামনে নিয়ে আসা হল। তিনি বলেন, তাদেরকে ঝাড়ফুঁক কর। কুরআন তিলাওয়াত, বিশেষ করে সূরা আলফালাক ও সূরা আন্নাস তিলাওয়াত করা। নিয়মিত আয়াতুল কুরসি পড়া। বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। নির্ভরতা ও ধৈর্য, আল্লাহর উপর সম্পূর্ণ নির্ভরতা রাখা এবং ধৈর্য ধারণ করা। পরিষ্কার পরিচ্ছন্নতা, নিজেকে এবং নিজের আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বদনজর থেকে রক্ষা পাওয়ার জন্য ইসলামে বিভিন্ন দোয়া ও আমল নির্দেশিত হয়েছে। এই আমলগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনুসরণ করা উচিত যাতে আমরা আল্লাহর রহমতে নিরাপদ থাকতে পারি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিও দেখে একটু হলেও ভালো লেগে থাকে এবং আপনার উপকারে আসে, তাহলেই আমাদের ভিডিও বানানো সার্থক। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।